সংস্কারের নামে দেশের মানুষকে বিভ্রান্ত না করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। অন্য এক অনুষ্ঠানে নির্বাচনে গেলে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংস্কার, বিচারসহ নানা বাহানায় নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
জাতীয় প্রেসক্লাবে ২০১১ সালের ৬ জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক সহ বিএনপি নেতাকর্মীদের উপর পুলিশি হামলায় জড়িতদের বিচার দাবিতে এই প্রতিবাদ সভা।
এককভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, ভুল করছেন।
সভায় যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল দেশ ও গণতন্ত্রের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে একে অন্যের প্রতি সংযত হওয়ার আহ্বান জানান।
আমার সন্তান কিংবা আমার সন্তানের পরবর্তী প্রজন্ম যদি এখনই মুরব্বীদের কথা মতো কথা বলেন, এটা বেমানান। দয়া করে একটু সংযত হন গণতন্ত্রের স্বার্থে, সর্বদলীয় মতামতকে গ্রাহ্য করার স্বার্থে।
অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আগামীতে কে ক্ষমতায় আসবে তা সবাই বোঝে, তাই ভোট ঠেকানোর চেষ্টা হচ্ছে বিভিন্ন মহলে।
কায়দা কৌশল করে সংস্কারের নামে, বিচারের নামে আরও কি কি সব ফেতনা বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনায় সামনে এনেছে। আমরা মনে করি আগামী দিনে জয়নাল ফারুক সহ বিএনপির উপরে যে অত্যাচার হয়েছে তার প্রতিশোধ নেব নির্বাচনের মধ্য দিয়ে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, বিএনপি সংস্কার বিরোধী নয়, বিএনপি চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ও গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা।
জুলাই বিপ্লব যে সনদের কথা বলছেন তা গ্রহণ করেছেন, কিন্তু এটা মূলনীতির মধ্যে নিতে হবে কেন? যুগে যুগে দেশে দেশে আরো সংস্কার হবে। সংস্কার কোনো থাই পর্বতমালার মতো স্থির বিষয় নয়। সংস্কার হচ্ছে এটি একটি গতিশীল ব্যাপার।
এখনও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আওয়ামী লীগের যেসব দোসর রয়েছেন তাদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান রিজভী। Mahbubur Rahman, Channel 24, Dhaka.